আসসালামু আলাইকুম। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বলছে যে কিছু সংস্কার শেষে তারা নির্বাচন দিবে এবং রাজনৈতিক দলগুলো দেখছি যে বলছে যে দ্রুত যেন সংস্কার শেষ করে নির্বাচন দেয়া হয়। নির্বাচন যখনই দেয়া হোক, সংস্কারের বিষয়টাতে মোটামুটি সবাই একমত দেখা যায়। একজন নাগরিক হিসেবে আমিও চাই অনেক কিছুতে সংস্কার প্রয়োজন, সেই সংস্কারগুলো হোক। তবে ব্যক্তিগতভাবে আমি যে বিষয়টা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে করি বা ফিল করি যে একজন ব্যক্তি যেন দুইবারের বেশি প্রধানমন্ত্রী না হতে পারে, সেই বিধানটি করতে হবে। এবং এছাড়া আরও একটা বিষয় হলো জনপ্রতিনিধিদের শিক্ষাগত যোগ্যতা নির্ধারণ করা। কারণ আমাদের ধর্মীয়ভাবেও একটা বিষয় আছে যে যে জানে এবং যে জানে না তারা কখনোই সমান না। তো এক্ষেত্রে এখন যে পদ্ধতিতে সংসদ সদস্য নির্বাচন করা হয় যে জনগণ ভোট দিলেই সংসদ সদস্য হয়ে যাবে, এটার পরিবর্তন আনা আমি জরুরি মনে করি। শিক্ষিত মানুষ হলেই যে ভালো হবে বিষয়টা এরকম না। তবে অবশ্যই যেহেতু আমাদের যোগ্যতার ক্ষেত্রে সার্টিফিকেট বা শিক্ষার একটা ব্যাপার আছে, এক্ষেত্রে আমি মনে করি চেয়ারম্যান, সংসদ সদস্য এবং মেয়র এই তিনটা পোস্টের ক্ষেত্রে একদম ন্যূনতম পক্ষে ইন্টার পাস নির্ধারণ করা জরুরি। এটা অনেকেরই অনার্স, মাস্টার্স বা ডিগ্রি করার দাবি আছে অনেকের। তবে আমি অন্তত মনে করি যে অন্তত ইন্টার পাস যেন নির্ধারণ করা হয়। এছাড়া কাউন্সিলর এবং যে মেম্বার আছে তাদের ক্ষেত্রে যোগ্যতা শিথিল থাকতে পারে। এছাড়া আরও একটা বিষয়, যদিও এটা সরকারের কাজ নয় আমি মনে হচ্ছে যে যেটা হলো রাজনৈতিক দলগুলোর যে গঠনতন্ত্র সেখানে আছে সম্ভবত যে দলের সমালোচনা করা যাবে না। এক্ষেত্রে অবশ্যই তাদের একটা যুক্তি আছে, তবে আমি মনে করি না যে এটা সঠিক সিদ্ধান্ত। যদিও এটা সরকারের সংশোধনের কাজ না মনে হয়, তবেও আমি চাই যে এই বিষয়টাতে যেন আসলে সংস্কার জরুরি। কারণ দলের সমালোচনা করা যাবে না। বাংলাদেশের ক্ষেত্রে দেখা যায় যে এত এত খারাপ কাজ হয়, হত্যার রাজনীতি হয়, খুন গুম বিভিন্নভাবে অনেক খারাপ কাজ হয় রাজনৈতিক দলগুলোর নাম ভাঙিয়ে বা তাদের মাধ্যমে সরাসরি। তো এক্ষেত্রে দলের যারা ভালো নেতাকর্মী আছে তারা বিবেকের তাড়নায় হলেও কথা বলতে চায়, কিন্তু দেখা গেছে এই যে দলের গঠনতন্ত্রে থাকা যে সমালোচনা করা যাবে না, এক্ষেত্রে তারা সমালোচনা করতে পারে না, নীরবেই সয়ে যায়, কিংবা তারা অনেক ক্ষেত্রে আসলে বিবেকের তাড়নাটা খুব বড় ব্যাপার। তো বাংলাদেশে আমার কাছে মনে হয় এটা কোনো না কোনোভাবে রাজনৈতিক দলগুলোরই এই জায়গা থেকে বের হয়ে আসা উচিত। যদিও আমাকে একজন বলছিল যে এটা আসলে সম্ভব না, কারণ দলের সমালোচনা করার সুযোগ দিলে দলের যে মানে ঐক্য একটা এটা সেটা থাকবে না। তবে যদি এই জিনিসটা যদি সত্যি হয়ে থাকে তাহলে আমি সেক্ষেত্রে মনে করব যে এটা আসলে মানে নীতিনৈতিকতার জায়গা থেকে এটা একেবারে একটা অনৈতিক একটা নিয়ম এবং অমানবিক একটা নিয়ম বলতে হবে রাজনৈতিক দলগুলো, যেটাকে আমি কোনো ক্ষেত্রেই আমি আমার জায়গা থেকে আমি এটাকে সমর্থন করি না। এক্ষেত্রে যদি পরিবর্তন আনা যায় এই নিয়মে, এটা রাজনৈতিক দলগুলো সেটা নিজেদের বিবেচনায় রাখবে। এছাড়া যেটা বলছিলাম যে সংসদ সদস্য বা মেয়র, চেয়ারম্যানদের যোগ্যতা নির্ধারণ এবং এক ব্যক্তি দুইবারের বেশি যেন প্রধানমন্ত্রী না হতে পারে, এছাড়া আরও অনেক বিষয় আছে, সেইগুলোতে প্রয়োজনীয় সংস্কার জরুরি। এবং আমি মনে করি যে বাংলাদেশকে যদি এগিয়ে নিতে হয় তাহলে অবশ্যই অনেক নিয়মে সংস্কার আনতে হবে এবং সেই সংস্কারগুলো যদি এই সরকার করতে না পারে তাহলে পরবর্তীতে কোনো নির্বাচিত সরকার সেই সংস্কারগুলো করবে বলে আমার কাছে মনে হয় না।